এ হতাল্লাই চট্টগ্রামের আঞ্চলিক গান গাই।
সাতকানিয়া লোহাগাড়ার
ইতিহাস জানিল না, চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা। চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা। চোগর হোনা লাল গরি কে চর, আঁরারে কি ন চিনদ্দে না। চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা। চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না,
আঁরা ফুরান শিয়ানা।
মোগল শাহজাদা সুজা গার্গিল লোয়ার থাম, তার সম্মানে ওই এলাকা লোহাগাড়া নাম। ব্রিটিশর
সাতহানি জাগা গরগিল দান, তার সম্মানে এই এলাকা সাতকানিয়া নাম।
যেড়ে যাই এড়ে চিনিবো আঁরার এই দুইয়ান থানা।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা। চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না,
আঁরা ফুরান শিয়ানা।
সাতকানিয়ার বাইতুল ইজ্জত ট্রেনিং সেন্টার, লোহাগাড়া সাম্বিলে কত মানুষ যার। সবুজ শ্যামল ন্যাচারাল এক বড় হাতিয়ার, চুনতির অভয়ারণ্য মাদার্শার পাহাড়। হত সুন্দর লাগে চরম্বার সেগুন বাগান, ফুটি বিলা নাসিম পার্কত জুড়াইব ফরান। হিমছড়ির মতো সদাহার শৈলকুপ ঝর্ণা।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
ওই।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না,
আঁরা ফুরান শিয়ানা।
লোহাগাড়ার মডেল মসজিদ হত দৃষ্টিনন্দন, সোনাকানিয়ার মসজিদ চরম্বার মহাজন। সাতকানিয়ার মডেল মসজিদ হত দৃষ্টিনন্দন, সোনাকানিয়ার মসজিদ চরম্বার মহাজন। চুনতির আউলিয়া মসজিদ, কাজীর মসজিদ কাঞ্চনা।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা। চোখ তুলি
তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
ব্রিটিশ আমলর সাতকানিয়া কেরানিয়াত, সদর লোহাগাড়াত আছে সাফির খেলার মাঠ, লোহাগাড়াত আছে বটতলি দরবেশহাট, কুটিপতি আইয়ুব সাবর বাড়ি আলুরঘাট, আবার ফদুয়া বাজার তেরিয়াটই গরু বেচা কিনা।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
চোখ তুলি
তকিয়াই ন চার ডরাতে নয় না,
আঁরা ফুরান শিয়ানা।
সিংহ পুরুষ খ্যাত আঁরার সিদ্দিক আজাদ নাম, মক্কার বাড়ি ঘুরি চগই ফজলুল্লাহর শান। বড় হুজুর ছোড হুজুর গারাঙ্গিয়ার, সুন্নতির 19 দিন মাহফিল
শাহ সাব কেবলার।
জব্বার শাহর বাইতুশ শরফ মাহফিল কুমিরা ঘোনা।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
হই, হই।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
সাতকানিয়া আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান, রাজঘাটার মাদ্রাসা কওমি শিক্ষার বাগান, আধুনগর ইসলামিয়া দ্বীনি প্রতিষ্ঠান, যার পিছনে ইসলাম সাবর আছে অবদান, সুন্নতির কামিল মাদ্রাসা বউত বছরর ফুরানা।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা। চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
মিষ্টি জগতল্লাই সেরা নলুয়া তালতল, মিষ্টি জগতল্লাই সেরা নলুয়া তালতল, তরতাজা সবজি ফাইবা সদা হাসি সুতল। ঠিক নে বেঠিক? সাতকানিয়া লোহাগাড়ার ঐতিহ্য লই গান, সুর ছন্দ মিলাই লেইক্কে সুরের মোহনা সঙ্গীত টিমের পরিবেশনা।
আবু সাদেক নোমান।
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।
ওই
চোখ তুলি তকিয়াই ন চার ডরাতে নয় না, আঁরা ফুরান শিয়ানা।